নমস্কার বন্ধুরা, তো আর একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো কুকিং ভিডিও তো দেখতেই পাচ্ছ, আজকে হবে বাঁধাকপি। তো নিরামিষ বাঁধাকপি একদম ভালো লাগে না, একটু চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি করলে বেশ ভালোই লাগে। তো আমি এখানে গোটা গরম মশলা, তেজপাতা, একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি বলছি, কারণ আমার খুব শর্টকাটে করতে হয় তো, কারণ আমাকে আবার ডিউটি বেরোতে হবে। তো এবারে দেখতে পাচ্ছ পেঁয়াজ, টমেটো, আলু দিয়ে ফ্রাই একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটু আদা রসুন দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে করছি, তাই একটু আদা রসুন বাটা দিলাম। নিরামিষ করলে শুধু আদা বাটা দিয়ে করতাম। তো একটু নুন দিয়ে দিলাম, এবার একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দেবো, আর তারপর একটুখানি তোমার ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করব। তো দেখতে পাচ্ছ সব মশলাগুলো একসঙ্গে মিক্সড করে নিলাম। একটু নাড়াচাড়া করে, খুব তাড়াহুড়ো থাকে তাই বেশি এ করে রান্নাটা করতে পারি না, কারণ আমাকে তো আবার বেরোতে হয়, 1 ঘন্টার মধ্যে রান্না সেরে আবার ডিউটি যেতে হয়। তো এরপরে আমি দেখতে পাচ্ছি একটু জল দিয়ে গ্রেভিটা করে নিলাম। তো জল দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে একটু ঢাকা দেবো, দিয়ে মশলাটা কষা হয়ে গেলে বাঁধাকপিটা দিয়ে দেবো। তো বাঁধাকপিটা দিয়ে দিলাম। বাঁধাকপিটা দিয়ে এবার আমি নাড়াচাড়া করব, করে ঢাকা দেবো। ঢাকা দিলে মজে যাবে অনেকটা। তো দেখতে পাচ্ছি আমার বাঁধাকপিটা বেশ মজে এসছে। তবে এদিকে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি আমি, কারণ আমার সময় থাকে না, আলাদা করে চিংড়ি মাছটা কাটতে কাটতে টাইম লাগছিলো, তাই জন্য বাঁধাকপিটা আগে বসিয়ে দিয়েছিলাম। তো চিংড়িটা ভাজা ভাজা হয়ে গেছে, এদিকে বাঁধাকপিটা মজে এসছে। এবার আমি চিংড়ি মাছটা দিয়ে নাড়াচাড়া করবো। তো দেখতেই পাচ্ছ বাঁধাকপিটা হয়ে এসছে। তো কীরকম হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা। তো এবার আমি বাঁধাকপিটা নামিয়ে নিলাম। তো চলো কেমন হয়েছে তোমরা বলো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।